সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, D H M S Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে একটা মানসিক ব্যাপার নিয়ে বলবো, মানসিক সমস্যা বা মানসিক সমস্যার মানসিক ট্রমার কারণে, মেন্টাল ট্রমার কারণে কোনো রোগ হওয়া। এই ধর এই সময় আমাদের এই ট্রমার ধরনের ভিন্নতা হিসাবে মানসিক সিস্টেমের ব্যথার সিস্টেম বা সুখের সিস্টেম হিসাবে আমাদের ঔষধ ভিন্ন ভিন্ন হয়। আজকে আমরা এই বিষয়ে বলবো। এই বিষয়ে আমরা প্রথম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে কমন যেই হিস্ট্রিটা হয় প্রেমের ব্যর্থ হওয়া, প্রেমে ব্যর্থ হওয়া বা এরকম না পাওয়ার কষ্ট নিয়ে যারা থাকে এবং থাকতে থাকতে যাদের অসুস্থতা তৈরি হয়, এবং এদের মধ্যে যে ব্যাপারটা দেখা যায় যে এরা বুক ফাটে তো মুখ ফাটে না। যদি এইরকম সিস্টেমের মানুষের মানসিক কষ্টের কারণে কোনো রোগ তৈরি হয় বা মানসিক রোগ তৈরি হয়, তখন আমরা তাদের জন্য প্রথমে ইগনিশিয়ার কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো প্রেমে ব্যর্থ হয়ে দীর্ঘকাল শোক তাপ চলতে থাকতে এই মনের দুঃখ মনের মধ্যে রাখতে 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 একটা সময় যখন অসুস্থতা চলে আসে, এদের জন্য আমরা সাধারণত অ্যাসিড ফসের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যে যারা প্রেমে ব্যর্থ হয়েছে এবং সাথে সাথে এরা এটার জন্য এদের মধ্যে একটা রাগ তৈরি হয়েছে, এরা অনেক রাগের কারণে রাগ দেখাইতে পারতেছে না, কিন্তু প্রতিশোধের খুব ইচ্ছা, প্রতিশোধ নিতে চায়, এই ধরনের সমস্যা, এই ধরনের অবস্থায় যদি তাদের মানসিক কোনো রোগ বা এইটার কারণে কোনো অন্য কোনো রকম স্বাভাবিক শারীরিক রোগ তৈরি হয়, তখন আমরা তাদের জন্য স্টাফিসেগ্রিয়ার কথা তৈরি চিন্তা করি। এরপর আমরা বলবো এই একই সিস্টেম, মানে প্রেম ব্যর্থ হয়েছে, কিন্তু প্রেম ব্যর্থ হওয়ার পরে মানসিক লক্ষণের সাথে সাথে তার মধ্যে একটা হিংসা ভাব থাকে। যদি হিংসা ভাব হিংসা ভাব থাকে, হিংসা ভাব থাকলে আমরা তাদের জন্য হায়োসিয়ামাসের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো এই যদি এই ব্যাপারটা, এই হিংসপরায়ণতা সাথে সাথে এদের মধ্যে এমন হয় যে এই মানসিক অবস্থার প্রেমের কারণে না, বিচ্ছেদের কারণে, যেমন বিধবাদের, বিধবা বিধবা অনেকদিন ছিল কিন্তু এখন নাই, এখন একটা কষ্ট, সাথে সাথে এদের মধ্যে হিংসা পরায়ণতা আছে, হিংসুক টাইপের মানুষ, তখন তাদের জন্য আমরা অ্যাপিস মেলের কথা চিন্তা করি বিধবা হইলে। এরপরে আমরা বলবো বারবার মানসিক আঘাত পেয়ে যারা, যাদের রোগ তৈরি হয়, একবার দুবার তিনবার বা অনেক আগে এটা ভুলে গেছে, এখন আর কোনো সমস্যা নাই, সে রিকভার করে ফেলছে, এরপরে আবার হয়েছে, এরকম ব্যাপারের কারণে যখন এরকম হওয়ার পর পর যদি এই মানসিক রোগ তৈরি হয়, তখন আমরা তাদের জন্য ন্যাট্রামিউরের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো এই যে না পাওয়া বা এই কি জানি ব্যর্থ হওয়া, এই ব্যর্থ হওয়াটা যদি আর্থিক হয়, টাকা পয়সার কারণে হয়, টাকা পয়সার ব্যর্থতা বা টাকা পয়সা চলে যাওয়ার ব্যথা নিয়ে যদি কারোর এই মানসিক রোগ তৈরি হয়, তখন আমরা তাদের জন্য ক্যালকেরিয়া ফ্লোর এবং আর্নিকের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যদি ভয় পেয়ে ভয় পেয়ে কাদের রোগ তৈরি হয়, ভয় পেয়ে বা কি হবে কি হবে একটা যদি কোনো কঠিন একটা হয়ে যায়, এরকম একটা ভয় নিয়ে যদি থাকতে থাকতে তার রোগ হয়ে যায়, তখন আমরা তাদের জন্য ওপিয়াম বা অ্যাকোনাইটের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যদি এমন হয় যে অতিরিক্ত আনন্দ, অতিরিক্ত আনন্দ হওয়ার পরে খুব খুশি খুশি হইতে হইতে খুশির চোটে অনেক সময় হয় না একটু সমস্যা হয়ে যায়, যদি কারোর এমন হয় খুশির চোটে কারোর সমস্যা হইলে আমরা তাদের জন্য কফিয়া ক্রুডার কথা চিন্তা করি। এরপর আমরা বলবো নিজের দেহের রোগের জন্য যারা বিষণ্ণ, অর্থাৎ তার বিষণ্ণতা, তার কষ্টটা অন্য কিছু না, তার নিজের রোগটা, তার নিজের রোগের জন্য তার মনে কষ্ট, এই কষ্টের কারণে তার যদি রোগ বেড়ে যায় বা অন্য আরো ব্যাপার তৈরি হয়, মানসিক রোগ তৈরি হয়, তখন আমরা তাদের জন্য কোস্টিকাম মেডিসিন কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যদি এমন হয় যে নিজের দুঃখ অপরকে বলে কান ঝালাপালা করে ফেলে, সারাদিন বলতে থাকে এরে আমার এমন হয়েছে এমন হয়েছে, মানুষ বিরক্ত হয়ে যায়, তখন আমরা তাদের জন্য কোস্টিকামের কথা চিন্তা করব। এরপর আমরা বলবো যদি এমন হয় যে আপনজনের মৃত্যুতে শোকে বা সহানুভূতি প্রদর্শনে এদের মধ্যে উপশম থাকে এবং এরা শোকে বিমর্ষ এবং শোকের কারণে তাদের অসুস্থতা হয়ে গেছে, কিন্তু অসুস্থ হইলেও যখন তাকে একটু একটু সান্ত্বনা দেওয়া হয় তখন সে একটু একটু তার কাছে সহানুভূতি হলে তার কাছে একটু ভালো লাগে, সে চায় সহানুভূতি করুক, তখন আমরা তাদের জন্য ইগনিশিয়ার কথা চিন্তা করি। এরপর আমরা বলবো এই একইভাবে সহানুভূতিতে যদি বেড়ে যায় তখন কিন্তু আমরা নেট্টামিউরের কথা চিন্তা করব। সহানুভূতি দেখাইলে যদি বেড়ে যায় তখন তারা মনে করে আর কি যে এ বুঝে না আমার কথা, এই কারণে আমাকে সহানুভূতি দেখাচ্ছে, তখন আমরা নেট্টামিউরের কথা চিন্তা করব। এরপর আমরা বলবো যদি এমন হয় যে মানসিক শোক তাপের কারণে রক্তহীনতা তৈরি হয়েছে, রক্তহীনতা চলে আসছে, তখন আমরা তাদের জন্য নেট্টামিউরের কথা চিন্তা করব। এরপর আমরা বলবো সামান্য অপমান বোধ বোধ সহ বা এরকম সামান্য কোনো একটা ব্যাপারের কারণে তার কোনো সমস্যা হয়েছে বা সমস্যা হয় নাই, কিন্তু তার খাইতে গেলে গালে কামড় পড়ে বা তামাকের গন্ধ অসহ্য, মানে এরকম একটা সেন্সিটিভিটি তৈরি হয়ে গেছে, তখন আমরা তাদের জন্য ইগনিশিয়া মেডিসিনের কথা চিন্তা করি।
এরপর আমরা বলবো কোন রকম শোক দুঃখের কারণে যদি রোগে আক্রান্ত হয়, কোনো শোকের দুঃখের কারণে যদি রোগে আক্রান্ত হয়, তখন আমরা কমন ভাবে যে ওষুধটা চিন্তা করি সেটা হচ্ছে পালসিটিলা। পালসিটিলার ব্যাপার হচ্ছে এরা এমন জিনিস নিয়ে শোক করে যেটা আসলে শোকের না, তার কাছে মনে হয় যে না এটা এটা হয়েছে এমন হয়েছে, কিন্তু তাদেরকে যদি সান্ত্বনা দেয় এরা খুশি, এরা এদের সব শোক চলে যায়। এদের জন্য আমরা পালসিটিলার কথা চিন্তা করব। এরপরে যারা ঝগড়াটে, নিজেদের নিজেদের সাথে ঝগড়া করে, বাইরের কারোর সাথে, বাইরের সাথে মানুষের সাথে খুব ভালো, কিন্তু তার সব ঝামেলা নিজেদের সাথে, তখন আমরা তাদের জন্য থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করব। এরপর আমরা বলবো যাদের মনে দুশ্চিন্তা কুচিন্তা আসে, বারবার আসে, এরা এটার জন্য বিরক্ত হয়, নিজেও বিরক্ত হয় এবং এটার জন্য অসুস্থতা তৈরি হয়, ঘুম হয় না, এদের জন্য আমরা নেকটামিউরের কথা চিন্তা করি। এরপরে বলবো যাদের সামনে বা মনের মিল মনের মিল নাই, কিন্তু এদেরকে কারো সামনে কেউ আসলে মনের মিল নাই এরকম কেউ যদি তার সামনে আসে, তখন সে তাদেরকে তাদের সাথে দেখতে পারে না, তাদের এই এই যে বিরক্তি, এই বিরক্তি থেকে যখন কারোর রোগ হয়, মনের মিল নাই এমন কারোরে কেউ কেউ তার কাছে থাকতেছে, থাকার পরে সে এই যে বিরক্তি নিয়ে থাকতে থাকতে যে রোগটা হবে, এটার জন্য আমরা ক্যালকেরিয়া সালফের কথা চিন্তা করি। এ বলে আজকের মতো আমরা এখানে শোক তাপের মেডিসিন নিয়ে আলোচনা করলাম। অবশ্যই এই লক্ষণগুলা সাথে সাথে অন্যান্য লক্ষণ মিলিয়েই আমরা রোগীকে ওষুধ দেব, এবং অবশ্যই কখনো আমরা রুগীরা নিজেরা নিজেরা দায়িত্ব নিয়ে ওষুধ দিব না। এ বলে আজকের মতো এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।